এমার সমস্যা হচ্ছে কুন্টো কুন্টো গরু গাব আছে, কি অবস্থা, গরুকে কি খাওয়াবে না খাওয়াবে এই ইত্যাদি। আর ইয়া তো যে কেবল উঠতেছে গরু, মনে হয় বাইরে নেয় না, না সবসময় এখানে থাকে। হ্যাঁ, সকালে করে নেন, ফির আবার আজকে যে নিয়ে আসছেন এত সকালে। ও ঠিকই আছে, লাইন হয়েছে গরুটার। কয়টা গরু আছে এটি? বাছুরগুলা কি হয়েছে, বিক্রি দিচ্ছেন নাকি ভারত? মোটামুটি আছে আর কি। এটা গ্রাম্য খামারি, গরু খালি খাওয়া দাওয়া দেয় আর মনে করেন যে বড় জলা হবে সেলা বিক্রি করবি। এনাদের কোনো খরচও নাই, কিছু নেই, খালি পোয়াল আকারি এই খেয়া যেই হয় সেই এই অবস্থায় চলে। হ্যাঁ।